এবার নতুন ধারাবাহিকে ফেরা নিয়ে বড় সুখবর দিল অভিনেত্রী ইন্দ্রাণী হালদার। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। 6 জানুয়ারি দিনটি স্বাভাবিকভাবেই ইন্দ্রাণী হালদারের কাছে একটা বিশেষ দিন, কারণ দিনটা ছিল অভিনেত্রীর জন্মদিন। প্রতি বছর এই দিনে বেহালায় একটি শিশুদের হোমে এবং একটি বৃদ্ধাশ্রমের আবাসিকদের সঙ্গে সময় কাটান অভিনেত্রী। তবে এবার আর তেমনটা হলো না। অভিনেত্রী জানান, এবার আমি কলকাতায় নেই, কাজের সূত্রে বাইরে। তবে কি আবার নতুন কোনো প্রজেক্টে দেখা মিলবে অভিনেত্রীর? সকলের মুখে একটাই প্রশ্ন, পর্দায় কবে ফিরবেন তিনি? উত্তরে জানান, আমারও ইচ্ছে রয়েছে টেলিভিশনে ফেরার। কথাবার্তা চলছে, এখনও কিছু চূড়ান্ত হয়নি। বেশ কিছু প্রজেক্ট নিয়ে আলোচনা হয়েছে। নতুন বিষয় নিয়ে হাজির হতে চাই, নতুন কিছু নিশ্চয়ই হবে। নতুন বছরে অভিনেত্রীর ছোট পর্দায় কামব্যাকের অপেক্ষায় দর্শক মহল। অভিনেত্রী জানিয়েছে, আমাকে গাঁটছড়া ধারাবাহিকের প্রোডাকশন হাউস আর ব্লুজ প্রোডাকশন দুটো প্রোডাকশন হাউস থেকে আমি অফার পেয়েছি। যদি তাদের সাথে আমার কথাবার্তা মেলে তাহলে খুব বেশি দেরি নেই নতুন ধারাবাহিকে ফিরতে। অভিনেত্রী জানায়, আমি মুখিয়ে রয়েছি নতুন ধারাবাহিক নিয়ে ছোট পর্দায় ফিরতে, কারণ ভক্তরা আমার অপেক্ষায় রয়েছে। তো বন্ধুরা, তোমরা কে কে ইন্দ্রাণীর নতুন ধারাবাহিক দেখতে অপেক্ষা করছো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।